আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দেশবাসী এবং প্রবাস, ত্যাগের দিন এলো, বকরা ঈদ, বড় ঈদের দিন, যে ঈদে আমরা সবাই কুরবানি দেই। আমি দোয়া করি আমার সর্বোচ্চ সর্বস্থানের বালাগঞ্জ, ফেঞ্চুগঞ্জ ও দক্ষিণ সুরমা সহ প্রবাসী ভাইদের ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা সবাই মিলে সব কিছু ত্যাগ করে আমরা ঈদ আনন্দ নিয়ে সবাই ফুর্তি করি এবং একে অন্যের প্রতি আমরা দোয়া করি যেন আমরা সবাই আল্লাহ আমাদেরকে সুস্থ রাখে। এখন এবার আমাদের বাংলাদেশের পরিস্থিতি অনেক জায়গায় খারাপ হয়েছে। আমি দোয়া করি তারা সবাইকে আল্লাহ সুস্থ এবং হেফাজত রাখে। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমার পরিবারের পক্ষ থেকেও সবাইকে ঈদ উল আজহার মোবারক ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।